এটা কিন্তু ভারতের জায়গায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও, খুব সুন্দর রাস্তা। বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বাড়াইপাড়া সীমান্ত থেকে। বাংলাদেশের শেষ একটি গ্রাম, এই যে ভারত সীমান্তবর্তী যে গ্রাম, এই গ্রামের নাম হলো বাড়াইপাড়া। এই গ্রামটির অবস্থান লালমনিরহাট জেলার HatiBandha উপজেলা থেকে মাত্র 5 কিলোমিটার পূর্ব দিকে। এই গ্রামটা এত সুন্দর, আসলে এইখানে না আসলে আপনারা এই যে দৃশ্য এগুলো ওইভাবে উপলব্ধি করতে পারবেন না। তবে ক্যামেরায় দেখে আপনাদেরকে যতটুকু আমি বোঝানোর যে চেষ্টা এটা করতেছি। তো বন্ধুরা, আমরা এই যে গ্রামের যে শেষ প্রান্ত, এই রাস্তার যে একদম শেষ আছে, আমরা সেই শেষ প্রান্ত পর্যন্ত যাওয়ার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো। আর আজকের এই বিকালটা সম্পূর্ণ গোধূলি লগ্নটা আমরা এই জায়গায় কাটাবো। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর দুই পাশে দেখেন অসম্ভব সুন্দর ধান ক্ষেত, আর আশেপাশে কোথাও কোনো বাড়িঘর ওইভাবে নাই। আর সামনেই সীমান্ত, ওইদিকে একটা ছোট নদীর মতো আছে। তো দেখি কত দূর যাওয়া যায়, হয়তো বেশি দূর যাওয়া যাবে না, কিন্তু তারপরেও চেষ্টা করি দেখি কত দূর যাওয়া যায়। আর পরিষ্কার একদম, আজকে ওয়েদারটা খুবই চকচকা, উপরে নীল আকাশ, কোথাও কোথাও একটু সাদা ধবধবে মেঘ, আর মাঝখান দিয়ে এরকম একটা আঁকা বাঁকা গ্রামের রাস্তা। আসলে সীমান্তর গ্রামগুলো খুবই সুন্দর হয়ে থাকে। সীমান্ত মানেই একটা অন্যরকম অভিজ্ঞতা। পাশ দিয়ে ছোট একটা নালার মতো দেখেন, এই পাশ দিয়ে খুব ছোট্ট একটা নালা, এটা একটা ছোট্ট নালার মতো চলে গেছে। আর তার এই পাশেই হলো যে রাস্তাটা, আমরা এখন এই রাস্তা ধরে যাচ্ছি। আরো অনেক দূর আমরা যেতে পারবো সম্ভবত। আর আমার সামনে এটা হলো শ্মশান। বাহ, খুব সুন্দর বট গাছ, পাখির কিচিরমিচির, একদমই কোয়াইট পরিবেশ, কোনো অন্য কোনো শব্দ নাই, শুধুমাত্র পাখির কিছু শব্দ। আর এখানে যে হিন্দু ধর্মের যারা আছেন তাদের হলো এটা শ্মশান, মহাশ্মশান। আর তার সামনেই হলো একটা ছোট্ট নদী। জায়গাটা একটু ভয়ঙ্কর অবশ্য।
ভাই, ঘাস কেটে নিয়ে আসলেন?
ঘাস কাটা লাগে।
হ্যাঁ, ঘাস তো কাটতে হবে, গরু যেহেতু আছে, ঘাস কাটতে হবে।
গরু আসছে, ঘাস কাটতে হবে। তাছাড়া কি খাওয়াবো?
হ্যাঁ, দূরে কিছু গরু নিয়ে আসতেছে মাঠ থেকে। আর এই পাশে সীমান্ত চৌকি বিএসএফ এর, ওই যে আমি দেখতে পারতেছি এখানে। Wow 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 wow, কি সুন্দর অটোমেটিক পানি বের হচ্ছে, দেখছেন? স্পিডটা কেমন পানির? ও রে বাহ! অনেক আগে আমরা ছোটবেলায় আমাদের যে বাড়ির পাশে যে ওই পাশে দোলা আছে, সেই দোলায় এরকম দৃশ্য দেখতে পাইতাম। আর পানি দেখেন কি ফ্রেশ, একদম চকচকা পানি, খুব সুন্দর। একটু পানি খাই দেখি, হাতটা ধুয়ে নেই। ও, একটু পানি খাই, খুবই ফ্রেশ পানি, ঠান্ডা। তো যাই হোক বন্ধুরা, ভালো লাগলো। দেখি আরো কি সুন্দর সুন্দর দৃশ্য এই সীমান্তে, দেখি কি কি আছে আরো আমরা দেখার চেষ্টা করি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। এই রাস্তা যেন চলে গেছে একদম দিগন্ত জুড়ে, কত দূর চলে গেছে আমি ঠিক জানি না, হয়তো অনেক দূর এই রাস্তা চলে গেছে। আর এই বাম পাশটাতে আমার এই যে বাম পাশটা হলো সীমান্ত ভারত, আর এই ডান পাশটা, এই পাশটা হলো বাংলাদেশের। বন্ধুরা, আজকে বিকালটা সত্যি খুব অসাধারণ। ঠিক এইরকম একটা জায়গায় আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আসলে সীমান্ত এবং সীমান্তের গ্রাম প্রকৃতপক্ষে এরকমই সুন্দর ম্যাক্সিমাম যে সীমান্তগুলো সবগুলোই খুবই সুন্দর। তার মধ্যে এই সীমান্তটা আমার কাছে, আমার দেখা এ যাবৎকাল আমি যতগুলো সীমান্তে গেছি সবচাইতে বেশি সুন্দর হলো আজকের এই সীমান্তের যে গ্রামটা, এটার নাম হলো বাড়াইপাড়া গ্রাম। আর এই পাশেই হলো ভারত সীমান্ত, আমার এই দিকটাতে ভারত সীমান্ত একদম কাছেই। আর এই যে বিস্তীর্ণ আমার চারপাশে বিস্তীর্ণ যে ফসলের মাঠ দেখেন, সবুজে সবুজ। আসলে এই জায়গায় না আসলে আপনারা এখানকার যে অনুভূতি এটা খুব সহজে বুঝতে পারবেন না। তারপরেও ভিডিওতে দেখে হয়তো অনেকটাই আপনারা ফিল করতে পারতেছেন যে কত সুন্দর এই জায়গাটা। আসলে এটা কোনোভাবে এক্সপ্লেইন করে আপনাদেরকে বোঝানোই সম্ভব না যে এই জায়গাটা কি পরিমাণ সুন্দর। সামনের রাস্তাটা দেখেন, ধান ক্ষেতের সাথে একদম রাস্তা মিশে গেছে, একাকার হয়ে গেছে। আর এই পাশেই একটা নালা, মানে এক পাশে হলো নালা আর এক পাশে হলো রাস্তা। তো সব মিলায় একদম একাকার একটা পরিস্থিতি। আর উপরে নীল আকাশ দেখেন, মাঝে মাঝে একটা দুইটা করে দূরে দেখা যাচ্ছে দেখেন, মাঝে মাঝে একটা দুইটা করে গাছ। এই যে এই দিকটাতেও দেখেন দূরে দূরে মাঝে মধ্যে একটা দুইটা করে কিন্তু গাছ। এটা আরো এই জায়গার যে সৌন্দর্য এটাকে আরো বহুগুণে কিন্তু বাড়াই দিছে এই গাছগুলো। গ্রামের যে সবুজ প্রকৃতি, এক কথায় ছোটকালে যে বইতে পড়তাম যে ছবির মতো সুন্দর গ্রাম, আসলেই এই গ্রামটা একদমই ছবির মতো সুন্দর গ্রাম। আর একটা জিনিস খেয়াল করেন, এখানে ঠিক আমার এই পেছনটাতে এই পাশে হলো নীলাপাড়ার ক্যাম্প, আর এই পাশে হলো গাছতলার ক্যাম্প, ভারতের যে অংশটা এটা। ওই যে মাছ মারতেছে সবাই, আমরা এখন মাছ মারা দেখতে যাবো, চলেন।
মাছ, এই
ও দেখেন খুব সুন্দর পুঁটি মাছ আছে এখানে, কই মাছ আছে, তারপর ট্যাংরা আছে, টাকি মাছ আছে।
টাকি মাছ আছে
তো ভালো লাগলো মাছ মারা দেখে। এই যে এই দেখেন ভাই ঝাঁকি জাল দিয়ে মাছ মারলো, ঝাঁকি জাল।
ইনশাআল্লাহ ভাই। এই ঝাঁকি জাল দিয়ে আমরা মাছ মারলাম।
যদি সুযোগ পাইতাম আমিও একটা জাল খেয়াও দেওয়ার চেষ্টা করতাম।
অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন, ওখানে যান, অনেক মাছ মারছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা বাহ, ও সবাই খুব একসাথে। বন্ধুরা মাছ মারতেছে দেখেন সীমান্তে। এই যে জায়গাটা, এটা কিন্তু ভারতের জায়গায়, ওই পিলার, সীমান্ত পিলারটা সামনেই। দেখি কি পরিমাণ মাছ পাইছে, দেখাও দেখি, জাল ঝাড়ো। এবার মনে হয় মাছ খুব একটা উঠে নাই নাকি? কাঁকড়া কই, কতগুলো মাছ পাইছো? এটা কি তোমার? ও এই দেখেন পুঁটি, পুঁটি আছে, আরো বিভিন্ন প্রকার মাছ আছে, কাঁকড়া আছে। বন্ধুরা এই সীমান্তের জায়গাগুলো আসলে একটু ভয় ভয় থাকতে হয়। তো যেহেতু সীমান্ত পিলারটা ওই আমার সামনেই, আমরা সীমান্ত পিলার ক্রস করে চলে আসছি। কই পাইছো? দেখি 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 দেখি। ও দেখাও দেখি, সুন্দর। দেখেন এটা কই মাছ, বাহ খুব সুন্দর কই মাছটা। ধরো, কয়টা পাইলা বড় মাছ? বিশাল বড় কই যে, এটা সম্ভবত ডিম আছে ওর পেটে। এই দেখেন কত বড় একটা কই মাছ। হ্যাঁ ডাঙ্গাও হয়েছে, আর লাগবে না। আসসালামু আলাইকুম, মাছ মারতে আসলেন নাকি? আচ্ছা, আমরা মাছ মারা দেখলাম, ভালো লাগলো। এই হলো সীমান্ত পিলার বন্ধুরা দেখেন, এই পাশে সূর্য অস্ত যাচ্ছে এরকম একটা সময়, একদম গোধূলি লগ্ন। আর ঠিক যেখানটায় মাছ মারতেছে আমি আপনাদেরকে এই দৃশ্যটা একটু দেখাই। দেখেন এই যে এইখানে হলো সীমান্ত পিলার, এই যে হলো আমার সামনে এই দেখেন, এটাই হলো সীমান্ত পিলার 897। আর তারা যেখানে মাছ মারতেছে ওই দোলায় দেখেন, ওইটা ওই ওই ওইখানে তারা মাছ মারতেছে।
মাছ মারতেছেন ওই পাশে? যাক, ভালো আছেন তো আপনারা এদিকে না?
ইন্ডিয়ার লোক সেদিনকে ইন্ডিয়া বিএসএফ লোক ধরছিল বাংলাদেশি, ওই যে কানিপাড়ায়।
তাই না? কোথায় থেকে? এই কানিপাড়া থেকে।
হ্যাঁ, ওই আমরা সেদিনকে পরে আবার ফ্ল্যাগ মিটিং করিয়ে লোক আবার দিয়ে পাঠাইছি।
ও
আমরা এদিকে কোনো ভেজাল করি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, ভেজালে যাওয়ার দরকার কি, ওদের সীমান্ত দিয়ে ওরা থাকবে, আমরা আমাদের এদিকে থাকবো। তাদের সাথে আপনাদের কথাবার্তা হয়,
সব সময় আমাদের কথাবার্তা।
তাই না? ওইদিকে তো আপনাদের আত্মীয় স্বজনও আছে মনে হয়।
আমাদের বাড়ি হলো ভারত, এই শীতলকুচি বড় মচ্চা।
এই পাশটাই হলো শীতলকুচি।
হ্যাঁ, এই যে টাওয়ারটা দেখা যাচ্ছে, এটা শীতলকুচির বাজার, এই থানা থানা থানা।
ও, ওইটা হলো শীতলকুচি বাজার, যে টাওয়ারটা, শীতলকুচি থানা। ও যাই হোক। আচ্ছা, ওই যে মিলন মেলাটা যে হইতো, ওইটা কোথায় হইতো? এই
মিলন মেলা হয়তো ওই যে গাছ ঝাড়টা দেখা যায় না, ওই গাছ ঝাড়টার আরো পূর্ব পাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, থাকেন। তো বন্ধুরা, একদম শান্ত পরিবেশ। এইদিকে এই পাশটাতে আসলে এমন কোনো মানুষ নাই যে তার যদি যতই মন খারাপ থাকুক, যতই কষ্ট থাকুক, তো এই ধরনের পরিবেশে আসলে তার মন ভালো না হয়ে কোনো উপায় নাই বন্ধুরা। মাশাআল্লাহ, এটা আপনার মাছ? ও ভালো মাছ, খাওয়ার মাছ হয়ে গেছে তো। পুঁটি, ষাটি, ম্যাক্সিমাম পুঁটি পাইছে ভাই। বড় সড়ো কোনো মাছ অবশ্য পায় নাই এখনো। দেখি এবারে কি ওঠে।
বন্ধুরা, একদম জালে উঠে গেলাম। এই উপরে যে মাছা, সে মাছা ভাই আছে। ভাই ভালো আছেন না? যাক আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনারা। আজকে কেবল আসছে ভাই, একটা খেয়াও দিছে। আর এই হলো সামনে বিশাল জাল, দেখেন এই যে জাল। এই জালটার কি নাম আপনাদের ভাষায়? হোকস। হোকস জাল, আবার আমরা বলি খরা জাল। তো দেখেন বন্ধুরা, এই এত বড় বিশাল জাল এত কষ্ট করে তোলার পর এই যে এখানে এইটুকু কয়েকটা মাছ। তো ভাই বলছিলেন যে আসলে এটা শখের ব্যাপার, মাছ কোনো বিষয় না। ওই যে মিলন মেলাটা যখন হইতো তখন আসতাম একবার, লাস্ট আসছিলাম মনে হয় 18 সালে।
মেলা হইলে লোক এখানে এই গেট আর ও গেট, লোক এখানে গোড়া এখানে ভাসি যায়, এখানে হাজার হাজার লোক
হাজার হাজার মানুষ। বন্ধুরা, যখন মিলন মেলা হতো এই সীমান্তটাতে, এই আমার পিছনে এই জায়গাটাতে মিলন মেলা হতো, তো এখানে কিন্তু তখন হাজার হাজার মানুষ এই পারের ওই পারের, এই পার থেকে কেউ ওই পাশে যাইতে পারতো না, বা এই পার থেকেও কেউ ওই পারে আসতেও পারতো না।
দেখা যাচ্ছে।
কিন্তু দেখা সাক্ষাৎটা তো হতো। ধরেন যাদের আত্মীয় স্বজন আছে, বছরে একদিন হলেও তো দেখা হতো। তারপরেও একটা সান্ত্বনা পাইতো মানুষ যে যাদের ওই পারে সীমান্তে থাকলেও এক বছর পর অন্তত দেখাটা হইতো। কিন্তু রাজনৈতিক বিভিন্ন উত্তেজনার কারণে, সীমান্তে জটিলতার কারণে এখন কিন্তু আর ওইটাও হচ্ছে না। তো এই দুই পারের মানুষ আশাবাদী যে হয়তো ভবিষ্যতে, নিকট ভবিষ্যতে আবারও হয়তো মিলন মেলা হবে। তো থাকেন ভাই, ভালো লাগলো। হ্যাঁ, ধন্যবাদ, ভালো লাগলো। বন্ধুরা, দিন শেষে আসলে শান্তি শহর বন্দরে কোথাও নাই শান্তি। শান্তি পেতে হলে আপনাদেরকে প্রকৃতির কাছে ফিরে আসতে হবে। ঠিক এই রকম জায়গায় শান্ত শীতল পরিবেশ, এই জায়গাগুলোতে আসলেই প্রকৃত শান্তি পাওয়া যাবে। তো যাই হোক, আমরা এই বিকেলটা, আজকের যে বিকেলটা এখানে সীমান্তে কাটাইলাম, অসম্ভব সুন্দর একটা ভালো সময় আজকে এখানে কাটলো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে।